যদি কোনো মানুষকে খুন করা হয়, মানে যদি কোনো অপরাধের ঘটনা ঘটে, তাহলে পুলিশ প্রথম সেই বিষয়ে তদন্ত করে। যদি কোনো ব্যক্তি খুন হয়ে থাকে তাহলে তাকে কেন খুন করা হয়েছে, কে খুন করেছে, এই বিষয়ে তদন্ত করে তারপরে আইন আদালতের কাজকর্ম শুরু হয়। কিন্তু আজকে এমন একজন ব্যক্তির ভূতের কথা বলবো যে নিজে চাইতো তার বাড়ির লোকে জানুক যে তার মৃত্যু ঘটেছে এবং তার অন্তিম সংস্কার নিয়ম মেনে করুক। আজকের আড্ডা ব্লগারের আসরে রয়েছে এরকম একটি অদ্ভুত সত্যি ঘটনার কথা। তাহলে আজকের আড্ডাটা শুরু করা যাক। নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে আড্ডা ব্লগারের নতুন একটা পর্ব শুরু করছি। ঘটনা হলো দিল্লির পাশে গুরুগ্রামের। গুরুগ্রামে একটা কোটিপতি জমিদার ফ্যামিলি থাকতো। বাড়ির একমাত্র ছেলের নাম রাজেন্দ্র। তার বয়স ছিল পঁচিশ বছর। ভীষণই হাসি খুশি প্রাণোচ্ছল একটা ছেলে রাজেন্দ্র, যে নিজের মনে থাকতে ভালোবাসত। সে মাঝে মধ্যেই বাড়িতে না জানিয়ে বন্ধুদের সঙ্গে এদিক ওদিক ঘুরতে বেরিয়ে পড়তো, আর দু চার দিন পরে ঘোরা শেষে বাড়ি ফিরে আসতো। এরকমই একটা আগস্ট মাসে রাজেন্দ্র হঠাৎ বাড়িতে দু তিন দিন ফেরে না। প্রথম দিকে তার বাড়ির লোক কোনো চিন্তা করে না, কারণ সে আগেও এরকম করেছে। তারপর যখন দুদিন তিন দিন হয়ে যায়, রাজেন্দ্রর মোবাইলে ফোন করা হয়, কিন্তু দেখা যায় তার মোবাইল সুইচ অফ। সাধারণত বেড়াতে গিয়ে রাজেন্দ্র বাড়িতে ফোন করে জানিয়ে দেয় সে কোথায় আছে, আর তারপরে সময় মতো ফিরে আসে। কিন্তু অগাস্ট মাসে যাওয়ার পর রাজেন্দ্র ফোন করে না। দু তিন দিন কেটে যাওয়ার পরেও বাড়িও ফেরে না। তখন তার পরিবার একটু চিন্তিত হয়ে তার খোঁজ খবর শুরু করে। যেসব বন্ধুর সাথে রাজেন্দ্র মাঝে মধ্যে বেরিয়ে পড়তো তাদের প্রায় সবার সাথে যোগাযোগ করা হলো, কিন্তু জানা গেল রাজেন্দ্র কারোর সাথেই যায়নি। চার দিন পরেও যখন রাজেন্দ্র ফেরত এলো না, তখন তার পরিবার পুলিশ স্টেশনে গিয়ে মিসিং কমপ্লেন করলো। প্রায় এক মাস তদন্ত করার পর পুলিশও রাজেন্দ্রর কোনো খবর দিতে পারে না। রাজেন্দ্রের পরিবার অত্যন্ত চিন্তিত হয়ে পড়ে। যেহেতু রাজেন্দ্র কোটিপতি জমিদার বাড়ির ছেলে ছিল, পুলিশ ভাবছিল রাজেন্দ্রকে হয়তো কেউ কিডন্যাপ করেছে, যে কোনো সময় মুক্তিপণের টাকা চেয়ে ফোন আসতে পারে। কিন্তু অপেক্ষা করতে করতে অগাস্ট থেকে সেপ্টেম্বর মাস এসে গেল, কোনো মুক্তিপণ চেয়ে কেউ ফোন করলো না। রাজেন্দ্রর ফ্যামিলি অত্যন্ত চিন্তিত হয়ে পড়ে। তারা ভাবছিল কে জানে রাজেন্দ্র কোথায় কিভাবে আছে, আদৌ বেঁচে আছে কি না।
রাজেন্দ্র নিখোঁজ হওয়ার প্রায় দু মাস পরের ঘটনা। রাজেন্দ্রদের এক ঘনিষ্ঠ আত্মীয়ের ছেলে ছিল, যার নাম রোহতাস। সে প্রায় রাজেন্দ্র সমবয়সী ছিল এবং তাদের দুজনের বন্ধুবান্ধবও প্রায় একই ছিল। রাজেন্দ্র নিখোঁজ হওয়ার দু মাস পরে হঠাৎ রোহতাসের বাবা মা আবিষ্কার করে যে রোহতাস সারাক্ষণ কেমন ভীত চিন্তিত হয়ে থাকে। তার বাবা মা জানতে চাইলে সে জানায় যে প্রায় রোজ রাতে তার কাছে রাজেন্দ্রের ভূত আসে। সে তাকে দুটো কথা বলে, একটা হলো আমার ফ্যামিলি জানা উচিত যে আমার মৃত্যু ঘটেছে, আর দ্বিতীয়টা হলো ঠিকঠাকভাবে আমার অন্তিম সংস্কার করতে হবে। প্রথম দিন রোহতাসের মনে হয় তার কিছু ভুল হচ্ছে, যেহেতু তারা সমবয়সী প্রায় বন্ধু, সে রাজেন্দ্রের কথা খুব বেশি চিন্তা করছে, তাই হয়তো এরকম হচ্ছে। কিন্তু পর পর বেশ কয়েকদিন এই ঘটনা ঘটায় সে খুব ভয় পেয়ে যায়। রোহতাসের মা বাবাও চিন্তায় পড়ে যায়। তারা বুঝতে পারছিল না কি করা উচিত। আদৌ কি বিষয়টা কাউকে বলা উচিত, কারণ বলার পরে কি প্রতিক্রিয়া হবে কিছু বোঝা যাচ্ছে না। কিন্তু ভূতের উপদ্রব তো ক্রমশই বেড়ে চলেছে। একদিন রাজেন্দ্রর ভূত রোহতাসকে বলে, আমার লাশের না হোক আমার জামা কাপড়ের অন্তত অন্তিম সংস্কার করে দেওয়ার ব্যবস্থা কর, না হলে আমার আত্মা শান্তি পাচ্ছে না। গুরুগ্রামের কাছেই একটা কুয়োর ভেতরে রাজেন্দ্র জামা কাপড় পরে আছে। সেই জামা কাপড় তুলে অন্তিম সংস্কার করার কথা রোহতাসকে রাজেন্দ্রের ভূত বলে। এরপর রোহতাস আর তার ফ্যামিলি সিদ্ধান্ত নেয় যে বিষয়টা রাজেন্দ্রের ফ্যামিলিকে জানানো উচিত। সমস্তটা শোনার পরে রাজেন্দ্রের পরিবার একেবারেই বিশ্বাস করতে চায় না। তারা বলে রোহতাস রাজেন্দ্রের অত্যন্ত ঘনিষ্ঠ ছিল, সে কারণে বেশি চিন্তা করার ফলে রোহতাসের মনে এইসব চিন্তাভাবনা আসছে। কিন্তু দিন দুয়েক পরে রোহতাস আবার রাজেন্দ্রর বাড়ি আসে আর একই কথা বলে। তখন রাজেন্দ্রর ফ্যামিলি সিদ্ধান্ত নেয় এই বিষয়টা তারা পুলিশকে জানাবে। সমস্তটা শোনার পর পুলিশও বিষয়টা হেসেই উড়িয়ে দেয়। এমনিতেও আইন কানুনে ভূত প্রেতের কোনো জায়গা নেই, তো পুলিশ বিষয়টাকে একেবারেই পাত্তা দেয় না। কিন্তু কয়েকদিন পর পর যখন রাজেন্দ্রর ফ্যামিলি পুলিশকে একই কথা বলতে থাকে, তখন পুলিশ অনিচ্ছা সত্ত্বেও সিদ্ধান্ত নেয় যে ওই কুয়োতে গিয়ে ওরা একবার খোঁজ করে দেখবে সত্যিই ওখানে রাজেন্দ্র জামাকাপড় পাওয়া যায় কি না। একদিন রাজেন্দ্রর পরিবার আর রোহতাসকে নিয়ে পুলিশের একটা টিম ওই কুয়োর খোঁজে বেরিয়ে পড়ে। একটা জায়গায় গিয়ে রোহতাস একটা কুয়ো দেখায় পুলিশকে, বলে রাজেন্দ্রর ভূত এই কুয়োটার কথাই বলেছে তাকে।
পুলিশ দেখলো একটা ভীষণই গভীর কিন্তু শুকনো কুয়ো। ওখানকার কিছু লোকাল লোকজনকে কুয়োর মধ্যে নামানো হয় এবং কুয়ো থেকে কিছু রক্তমাখা জামা কাপড় উদ্ধার হয়। ওই রক্তমাখা জিন্স আর শার্ট দেখে রাজেন্দ্রর ফ্যামিলি প্রচণ্ড কান্নাকাটি করে, কারণ ওগুলো রাজেন্দ্ররই ছিল। পুলিশও নিজের চোখকে কিছুতেই বিশ্বাস করতে পারছিল না। মৃত ব্যক্তি এসে নিজের মৃত্যুর কথা জানাচ্ছে, নিজের জিনিসপত্রের খোঁজ দিচ্ছে, এরকমও হতে পারে। রক্তমাখা রাজেন্দ্র জামাকাপড় পাওয়ার পরে তার পরিবার রাজেন্দ্রর ইচ্ছে অনুসারে সেই জামাকাপড়কে বিধিসম্মতভাবে অন্তিম সংস্কার করে। সব কিছু মিটে যাওয়ার কয়েকদিন পরে রাজেন্দ্রর ফ্যামিলি রোহতাসের কাছে জানতে চায়, রাজেন্দ্র কি এখনও তাকে দেখা দিচ্ছে, সে কি এখনও তাকে বিরক্ত করছে? তখন রোহতাস জানায় না, আর রাজেন্দ্র আসে না, সে দেখাও দিচ্ছে না। রাজেন্দ্র এর ইচ্ছে অনুসারে তার পরিবার তার মৃত্যুর খবর জেনেছে এবং তার অন্তিম সংস্কার হয়েছে, সেই কারণে রাজেন্দ্র আর দেখা দিচ্ছে না। সবাই এটাই ভাবল। এদিকে পুলিশ রাজেন্দ্র নিখোঁজ নয়, মার্ডার কেস হিসেবে তদন্ত শুরু করলো। কিন্তু পুলিশ কোনোভাবেই বুঝতে পারছিল না কোথা থেকে তদন্ত করবে। পুলিশ ভাবল আইন কানুনে তো ভূতের কোনো জায়গা নেই, তারা কোর্টের সামনে কখনোই ভূতের কথা বলতে পারবে না। কিন্তু ভূতের সাহায্যে তারা যেভাবে জামাকাপড় উদ্ধার করেছে সেভাবেই লাশের খবরও পাওয়া যেতে পারে। ভূতের কাছে পৌঁছতে পুলিশকে আবার রোহতাসের সাহায্য নিতে হবে। তখন পুলিশ রোহতাসের সাথে কথা বলে, কিন্তু সে জানায় রাজেন্দ্রর ভূত তার নিজের ইচ্ছে মতো ঘুমের মধ্যেই রোহতাসের কাছে আসে, এতে তার কিছু করার নেই। এমনিতেও পুলিশের রোহতাসের উপর একটু সন্দেহ ছিল। ভালো কথায় কাজ হবে না ভেবে একদিন পুলিশ রোহতাসকে তুলে নিয়ে যায়, আর এতে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায় রাজেন্দ্রর ফ্যামিলি। তাদের বক্তব্য, রোহতাসের জন্য তারা রাজেন্দ্রর জামা কাপড় খুঁজে পেয়েছে, রাজেন্দ্র মৃত এই সত্যিটা জানতে পেরেছে। রোহতাস আর রাজেন্দ্র প্রায় বন্ধু, তো রোহতাস কেন রাজেন্দ্রকে খুন করবে? পুলিশ অন্যায়ভাবে কেন তাকে তুলে নিয়ে যাচ্ছে? কিন্তু পুলিশ কোনো কথাই না শুনে রোহতাসকে তুলে নিয়ে যায়। প্রথম তো সে শুধুই পুলিশকে ভূতের গল্পই শোনায়। পুলিশ যখন পুলিশি কায়দায় রোহতাসকে জিজ্ঞেস করে, তখন সে আসল ঘটনা পুলিশকে বলে। কোটিপতি জমিদার বাড়ির ছেলে ছিল রাজেন্দ্র, আর তার একটা ভাইও ছিল, কিন্তু সে স্পেশাল চাইল্ড ছিল। সেই কারণে সমস্ত প্রপার্টির হবু মালিক ছিল রাজেন্দ্র। যদি কোনোভাবে রাজেন্দ্রকে সরিয়ে দেওয়া যায়, তাহলে এই কোটি টাকার প্রপার্টির কোনো ওয়ারিশ থাকে না। রাজেন্দ্রর পরে এই প্রপার্টির ওয়ারিশ হওয়ার সুযোগ হতো রোহতাসের। তারা ঘনিষ্ঠ আত্মীয় ছিল।
রাজেন্দ্রর প্রপার্টির লোভে রোহতাস একদিন রাজেন্দ্রকে খুন করার প্ল্যান করে। রোহতাস গুরুগ্রামেই তাদের একটা ফার্ম হাউসে রাজেন্দ্রকে একদিন নিয়ে যায়। সেখানে রাজেন্দ্রকে রোহতাস প্রচুর ড্রিঙ্ক করায়। তারপর নিজের ফার্ম হাউসের চাকর বাকর দিয়ে রাজেন্দ্রকে মেরে ফেলে। ওই ফার্ম হাউসে একটা জায়গায় একটা গর্ত খুঁড়ে তারা রাজেন্দ্রকে পুঁতে ফেলে। গভীর রাতে রোহতাস বাড়ি ফিরে ঘুমিয়ে পড়ে, কিন্তু মাঝরাতে তার ঘুম ভেঙে যায়। মনে হয় তার ঘরে রাজেন্দ্র রয়েছে আর প্রশ্ন করছে, তুই আমার সাথে এরকম কেন করলি? পরের দিন রাতে আবার রাজেন্দ্রর ভূত রোহতাসের কাছে আসে। তারপর সে বলে যে এটা তুই ঠিক করিসনি। এতে রোহতাস প্রচণ্ড ভয় পেয়ে যায়। পরের দিন খুব সকালে উঠে সে আবার ফার্ম হাউসে যায়। যে গর্তে রাজেন্দ্রকে পুঁতে রেখেছিল সেখান থেকে তাকে তোলে। তারপর ফার্ম হাউস থেকে দূরে অন্য একটা জায়গায় আবার একটা গর্ত করে সে রাজেন্দ্রকে নিজের চাকর বাকরদের সাহায্যে দ্বিতীয়বার পুঁতে ফেলে। তার মনে হচ্ছিল রাজেন্দ্রর লাশ ফার্ম হাউসের ভেতরে ছিল, সে কারণে সে ভূত হয়ে তাকে দেখা দিচ্ছে। সেখান থেকে দূরে কোথাও সরিয়ে ফেললে হয়তো আর রাজেন্দ্রের ভূত তাকে দেখা দেবে না। কিন্তু সেই দিন রাতে আবার রাজেন্দ্রর ভূত রোহতাসের কাছে আসে আর বলে, ভীষণ খারাপ করেছিস তুই আমার সাথে। আমার লাশের না হোক আমার জামা কাপড়ের অন্তত অন্তিম সংস্কার করে দে, না হলে কিন্তু আমি তোকে শান্তিতে থাকতে দেব না। এবার রোহতাস দ্বিতীয়বার সেখানে রাজেন্দ্রকে পুঁতেছিল, সেখান থেকে তার লাশ তুলে তার জামা কাপড় নিয়ে নেয়। তারপর আবার তাকে পুঁতে ফেলে আর তার জামা কাপড় নিয়ে দূরে একটা শুকনো কুয়োতে ফেলে দেয়। কিন্তু তারপরেও রাজেন্দ্রর ভূত রোহতাসকে প্রায় রোজই দেখা দিয়ে ভয় পাওয়াতো। তখন সে পরিকল্পনা করতে থাকে কিভাবে রাজেন্দ্রর অন্তিম সংস্কার করা যায়, কিন্তু এমনভাবে করতে হবে যাতে তাকে কেউ সন্দেহ করবে না। তারপরই সে এই ভূতের গল্পটা সবাইকে বলে এবং রাজেন্দ্রর অন্তিম সংস্কার করায়। এই সমস্ত কথা রোহতাস পুলিশকে জানায়। এবার রোহতাসকে রাজেন্দ্রর ভূত সত্যি সত্যি দেখা দিত নাকি সেটা রোহতাসের মনের ভুল, সেটা তো রোহতাসই বলতে পারবে। এমনিও সে কোনো পেশাদার অপরাধী ছিল না, সম্পত্তি পাওয়ার লোভে সে এরকম একটা কাজ করে ফেলেছিল। কিন্তু এইসব কাণ্ড ঘটাতে গিয়ে রোহতাস পুলিশের নজরে পড়ে। এরপর পুলিশ তাকে অ্যারেস্ট করে, তার দেখানো জায়গা থেকে রাজেন্দ্রর লাশও খুঁজে বার করে। রোহতাসের ফার্ম হাউসের চাকরদেরও পরে অ্যারেস্ট করা হয়। তারপর এই মামলা কোর্টে যায়।
আজকের আড্ডার আসরের এটাই ছিল কাহিনী। তাহলে আজকের আড্ডা ব্লগারের আসর এখানেই শেষ করছি। একজন মৃত মানুষ সুবিচার পাওয়ার আশায় ভূত হয়ে ফেরত এসে নিজের খুনিকে ধরিয়ে দেওয়ার ঘটনাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এছাড়া আর কোন ধরনের কাহিনী তোমরা শুনতে চাও সেটাও জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দিও। দেখা হবে আড্ডা ব্লগারের নতুন একটা পর্বে। ফেসবুকে দেখলে পেজটাকে প্লিজ ফলো করো, আর ইউটিউবে দেখলে প্লিজ সাবস্ক্রাইব করো। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আমি দীপান্বিতা সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।